বাইশ হাজার টাকায় রিয়েলমি ইলেভেন প্রো পাচ্ছেন, একশো megapixel camera, curve display, display fingerprint, ঠিক আছে।
বাইশ হাজার পাঁচশো।
নাথিং ওয়ান আজকে অনলি বাইশ হাজার পাঁচশো, fully full fresh condition. X eight চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু ভিভোর এখন বর্তমানে।
জি ভাই, ভালো লাগে না ভাই।
ভিভো ভি সাতাশ, curve display, in display fingerprint, আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। তো স্যামসাং এ তেত্রিশ ছয় একশো আঠাশ আজকে পাচ্ছি কত টাকায়?
অনলি চোদ্দো হাজার ভাই, হাজার পাঁচশো।
অনলি চোদ্দ।
রেডমি সেভেন
রেডমি সেভেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, পঁয়তাল্লিশশো টাকার ফোন কন্ডিশন আছে দেখেন, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
মাত্র পঁয়তাল্লিশশো ভাই। জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, সাথে এস পেন সহ আছে,
আচ্ছা, এসপেন টেসপেন সহ আছে। এসপেন আট জিবি একশো আঠাশ জিবি অনলি কত?
মাত্র আট হাজার টাকা ভাই।
আচ্ছা, আট হাজার টাকায় আট একশো আঠাশ P one pro five G, Realme P one pro কত থাকবে আজকে?
জি জি ভাই, আট GB RAM, একশো আঠাশ জিবি রম,
পারে মানে সাত আট হাজার টাকা বাজারে বেস্ট ডিভাইস, তাহলে যদি গিফটও দেন আশা করি পছন্দ। Five G curve display in display fingerprint আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তেইশ হাজার।
মাত্র দেখা দিই
এই দেখেন OnePlus Nord C three lite, আচ্ছা অনলি কিন্তু বক্স চার্জার সহ বিশ হাজার টাকা, চৌষট্টি তাই না?
original charger. জি, চার চৌষট্টি, আট হাজার টাকা মাত্র।
আচ্ছা, নোকিয়ার ফোন আজকে অনলি আট হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
তো মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা রাখতেছি রিয়েলমি।
আচ্ছা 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 Samsung A fifty two box only পনেরো হাজার, অনলি কত পাচ্ছি?
এর ভিতরে বক্স আছে, হ্যাঁ অনলি আঠারো হাজার ভাই,
আঠারো হাজার টাকা আট একশো আঠাশ স্যামসাং এস টোয়েন্টি। লো বাজেটে, মানে লো বাজেটে অনেক ফোন আছে, অনলি কত? ছয় হাজার টাকা ইনশাআল্লাহ।
অনলি ছয় হাজার টাকা ভাই।
আচ্ছা, ভিভো ভি সাতাশ তাই না?
ভি সাতাশ ফাইভ জি, আট জিবি একশো আঠাশ G B, curve display, super AMOLED display, এগুলো তো একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা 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 ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি আট হাজার পাঁচশো টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block D shop mobile store. আর মোবাইল স্টোর মানে কিন্তু আজকে স্টক ক্লিয়ার অফার থাকবে। অনেকদিন পর একটা ভিডিও করতেছি, ভাইরা আগে প্রতিনিয়ত ভিডিও করতো, তো আজকে ডাকছে স্টক ক্লিয়ার অফার দিতে। প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই অফারটা কেমন দেবেন আজকে বলেন?
ভাই? ইনশাআল্লাহ আজকে অনেকদিন পর ভিডিও, তো আজকে প্রায় আপনার স্টক ক্লিয়ার অফারই দিয়ে দেবো। আর আজকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আজকে অফারটা একদম ভাই এক কথায় ধাক্কা প্রাইসটা থাকবে ভাই।
ঝাক্কাস প্রাইস।
জি ভাই,
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিয়েন
জি ভাই, আমাদের এখানে সব ফোনে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং দুই দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং কুরিয়ারে আপনি দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আপনি দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার এক হাজার এক হাজার বিশ টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করে আপনি ফোনটা যখন আপনার কাছে যাবে তখন ফোনটা দেখে চেক করে তারপরে বাকি টাকা দিতে পারবেন। আর আমাদের সব আমাদের শপ হচ্ছে Dhaka Jamuna Future Park level four block D.
ইনশাআল্লাহ।
আমাদের শপের নাম হচ্ছে mobile store fourteen A two B.
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে,
জি ইনশাল্লাহ ভাই, এ পাশ থেকে শুরু করবো।
এই পাশ থেকে শুরু করেন ভাই।
আচ্ছা, এ পাশ থেকে শুরু করি। প্রথমে আপনাদের স্যামসাংয়ের কিছু প্রোডাক্ট দেখাই। Samsung Note twenty five G, হ্যাঁ Samsung Note twenty five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Samsung Note twenty. আচ্ছা আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতেছি মাত্র মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, নোট টোয়েন্টি আট জিবি দুশো মাত্র কত? তিরিশ হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, স্যামসাং নোট টোয়েন্টি কিন্তু বেস্ট প্রাইস থাকবে, তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
কিনলেই জিতবে ভাই, শিওর।
এরপর হচ্ছে আপনাদের,
আচ্ছা, নোট টোয়েন্টি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এটা।
জি ভাই একদম ফ্রেশ কন্ডিশন, সাথে এসপেন সহ আছে,
আচ্ছা, এসপেন টেসপেন সহ আছে, এসপেন সহ কিন্তু পেয়ে যাবেন। নোট টোয়েন্টি আজকে পাচ্ছি কত টাকায়?
মাত্র তিরিশ হাজার পাঁচশো।
কমাই দেন, আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন,
আচ্ছা তিরিশ করে দিলাম ভাই, কমায় প্রাইস দিছি ভাই নোট টোয়েন্টি ফাইভ জি।
দেন উনত্রিশ করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, উনত্রিশ হাজার।
আচ্ছা, স্যামসাং নোট টোয়েন্টি আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকায় পাবেন। র্যাম রোম কত?
আট দুশো ছাপ্পান্ন ভাই,
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung Note twenty only উনত্রিশ হাজার টাকা। বেস্ট প্রাইসের ক্যামেরা, ক্যামেরা কিন্তু জোস, তাই না?
ইনশাল্লাহ ভাই,
অফারটাও যেমন ভালো থাকবে, ক্যামেরাটা তেমনি ভালো, তাই না?
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এগুলো স্যামসাং এর, এগুলো তো ক্যামেরা বা প্রসেসর সম্পর্কে বলা লাগে না এটা।
আচ্ছা আচ্ছা, এরপর আছে Samsung S twenty two plus.
জি, Samsung S twenty two plus, Samsung S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
জি ভাই, এটা প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই, আচ্ছা আটত্রিশ করে দিলাম, আটত্রিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই,
না একটু ভালো করে দেবেন আজকে। আটত্রিশ হাজার। র্যাম রোম কত আছে? আচ্ছা, Samsung S twenty two plus আজকে অনলি আটত্রিশ হাজার টাকা, তাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস, তাই না?
একদম ফ্রেশ কন্ডিশন। জি ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে S twenty one F E five G দেখবো ভাই, S twenty one five G, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স সহ ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, Samsung S twenty one F E. আচ্ছা, আট জিবি বক্স ডিভাইস, তাই না? একদম ফ্রেশ কন্ডিশন। থাকবে কত আজকে?
জি জি, এটা প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো ভাই। আচ্ছা চৌত্রিশ করে দিলাম, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। কমাই দেন, কমাই দেন,
আচ্ছা তেত্রিশ হাজার পাঁচশো যান।
এটা বত্রিশ করে দেন আজকে,
না ভাই এত এত কমানো যায় না ভাই।
কমানো যায় না?
আচ্ছা তেত্রিশ করে দিলাম যান, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা Samsung S twenty one F E box.
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আপনাদের ওয়ান প্লাস একটা ডিভাইস দেখাই, OnePlus Nord C three lite, এটা box charger সহ device, এই যে বক্স ভেতরে চার্জার আছে।
আচ্ছা, OnePlus Nord C three lite box charger সহ ডিভাইস। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
জি ভাই, এটার প্রাইসটা থাকতেছে মাত্র মাত্র বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহ দেখেন, এই যে দেখেন OnePlus Nord C three lite.
এই যে এই যে চার্জার দেখা দিই, Original charger.
আচ্ছা, অনলি কিন্তু বক্স চার্জার সহ বিশ হাজার টাকা, তাই না?
জি ভাই, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। ক্যামেরাটা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে? এগুলো আপনার নো গ্রিন লাইন ইস্যু, কোনো গ্রিন লাইন নাই, নিঃসন্দেহে চালাইতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে একটা নোকিয়া ডিভাইস দেখাই, অনেকে কম দামের রেঞ্জে ফোন খোঁজে। এই নোকিয়ার এই ডিভাইসটা রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নোকিয়া আট হাজার করে দেন।
আচ্ছা আট হাজার করে দিলাম, আট হাজার।
আচ্ছা, চার চৌষট্টি, তাই না?
জি চার চৌষট্টি, আট হাজার টাকা মাত্র।
আচ্ছা, নোকিয়ার ফোন আজকে অনলি আট হাজার টাকা ইনশাল্লাহ।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে অপ্পোর একটা ডিভাইস দেখাই, Oppo Reno ten five G, এটা box সহ Device.
আচ্ছা, Oppo Reno ten five G.
এই যে বক্সটা দেখাই, Oppo Reno ten five G, curve display একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
আচ্ছা, বক্স ডিভাইস। আচ্ছা, ওপ্পো আচ্ছা, রেনো টেন ফাইভ জি কত থাকবে আজকে? আচ্ছা, আর মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা Oppo Reno ten five G, তাই না?
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস।
আচ্ছা, Oppo Reno ten five G কত দিলেন আজকে?
মাত্র তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা। আচ্ছা দেখেন বক্স চার্জার সহ না?
জি ভাই, হ্যাঁ বক্স বক্স সহ, বক্স সহ ডিভাইস, এই যে বক্স।
আচ্ছা বক্সটা, আচ্ছা বক্স সহটা দেখাই দেন। আচ্ছা দেখেন আজকে কিন্তু Oppo Reno ten five G বক্সটা সামনে আনেন। আচ্ছা দেখেন আজকে কিন্তু Oppo Reno ten five G curve display, in display fingerprint, only তেইশ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি ভাই, জি তেইশ হাজার ভাই, তেইশ হাজার।
না তেইশ হাজার, তেইশ হাজার। দেখেন তেইশ হাজার টাকা আজকে দেখেন জোস লেভেলের ডিভাইস কিন্তু Oppo Reno ten five G curve display, in display fingerprint আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি ভাই, মাত্র তেইশ হাজার।
আচ্ছা নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট আপনাকে দেখাই হচ্ছে আপনার রিয়েলমি একটা ডিভাইস দেখায়, Realme nine pro five G, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
আচ্ছা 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 Realme nine pro five G ছয় একশো আঠাশ কত থাকবে আজকে ভাই?
ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা রাখতেছি রিয়েলমি, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা মাত্র আঠারো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইস, তাই না?
জি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
এরপর হচ্ছে অপ্পো এফ সেভেন্টিন দেখাই, দুইটা ডিভাইস আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, in display fingerprint, super AMOLED display ভাই।
অপ্পো এফ সেভেন্টিন, তাই না? আচ্ছা ছয় জিবি একশো আঠাশ সুপার অ্যামোলেড ডিসপ্লে কত থাকবে আজকে দাদা?
এটা হচ্ছে বক্স ডিভাইস ভাই, আপনাকে বক্সটা দেখাই দেই, এই যে বক্সগুলো আছে, এটারও বক্স আছে, ওটারও বক্স আছে।
আচ্ছা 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 বক্স কত দিবেন আজকে?
প্রাইস থাকতেছে মাত্র মাত্র বারো হাজার পাঁচশো করে, মাত্র বারো হাজার পাঁচশো করে, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা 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 ছয় একশো আঠাশ বক্স হাজার অনলি বারো হাজার পাঁচশো না বারো হাজার?
জি ভাই, বারো হাজার পাঁচশো করে ভাই, এগুলো প্রাইস অনেক কম, সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাই।
আচ্ছা বারো হাজার। আচ্ছা আচ্ছা বারো হাজার পাঁচশো। এরপর নেক্সট।
এরপর একটা ফ্ল্যাগশিপ মডেল দেখায় ভাই, ভিভো এক্স এইটটি।
আচ্ছা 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 ভিভো এক্স এইট চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু ভিভোর এখন বর্তমানে এগুলো কিন্তু এক্স সিরিজ ফ্ল্যাগশিপ ফোন, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
ভিভো এক্স এইট প্রিমিয়াম সেগমেন্টের ক্যামেরা, র্যাম রোম পাচ্ছেন জোস বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
জি ভাই, বারো দুশো ছাপ্পান্ন। আর প্রসেসরটা দেখেন নয় হাজার ডাইমেনসিটি
আচ্ছা থাকবে কত আজকে ভাই? আর আচ্ছা ক্যামেরা থাকবে আজকে, থাকবে কত আজকে ভাই?
ভাই। এটা প্রাইস রাখতেছি মাত্র মাত্র আটত্রিশ হাজার পাঁচশো ভাই।
আটত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই, আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা দেখেন ক্যামেরা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। এই ফোন আপনার চার্জ নাই, যদি এক পার্সেন্ট চার্জ ছিল বন্ধ হয়ে গেছে, চার্জ নাই, তো ক্যামেরা কিন্তু জোস।
জি জি জি, চার্জ নেই
তো ভিভো এক্স এইট এর ক্যামেরা যদি এই ফোন ইউজ করেন আমার মনে হয় না আপনার অন্য কোনো ফোনের দরকার পড়বে ক্যামেরার জন্য। এক কথায় ক্যামেরা স্পেশালিস্ট, ঠিক আছে? আপনার দেখা যায় আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এই ডিভাইসটা নিয়ে নেন, ঠিক আছে?
জি ভাই, আজকে যেহেতু স্টক ক্লিয়ার অফার ভাই, এই জন্য শেষ পর্যন্ত দেখতে থাকেন দর্শকদের।
আচ্ছা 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 আরো বড় বড় অফার আছে, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা পিক্সেল সেভেনে, পিক্সেল সেভেনে কত থাকবে আজকে ভাই?
জি, পিক্সেল সেভেনে, পিক্সেল সেভেনের প্রাইস রাখতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো, মাত্র একত্রিশ হাজার পাঁচশো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
একত্রিশ হাজার পাঁচশো। কি কন ভাই, কন কি?
জি ভাই, মাত্র, জি ভাই।
পিক্সেল সেভেনে তো সেভেনে তো চলে মার্কেটে পঁচিশ ছাব্বিশ ভাই,
ভাই এগুলা ভাই ফোনের কন্ডিশন থাকে।
কমায় দেন কমায় দেন,
আচ্ছা এটা তিরিশ করে দিলাম জান
তিরিশ না ছাব্বিশ দেন আজকে, দেন
ভাই, এগুলা সেভেন এ ভাই, এটা ছাব্বিশ।
ছাব্বিশ দিয়া দেন, ছাব্বিশ দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে দিয়ে দেন, আমি মালিকের সাথে বলবো না।
আচ্ছা মালিকের সাথে বুঝবেন আপনি। আচ্ছা ছাব্বিশ হাজার টাকায় পিক্সেল সেভেনে পাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ফুললি ফুল অফার ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে রিয়েলমি নাইন I আছে, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার ভাই, চার একশো আঠাশ।
আচ্ছা রিয়েলমি নাইন I চার একশো আঠাইশ অনলি কত? অনলি দশ হাজার টাকায় রিয়েলমি নাইন আই চার একশো আঠাইশ।
জি ভাই।
আচ্ছা চার একশো আঠাইশ জিবি। এরপরে ভাইয়া
এরপর একটা সুপার বাম্পার
কত আজকে?
সিক্সটিন প্রো ম্যাক্স ভাই, সিক্সটিন, জি ভাই, সিক্সটিন প্রো ম্যাক্সের প্রাইস থাকতেছে আজকে মাত্র কত দিব ভাই?
একদম সিক্সটিন প্রো ম্যাক্স, গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
কোন আপনি কোন আপনি কোন?
কত দিবেন আজকে? অফার দিন আজকে সাত হাজার দিয়ে দেন ভাই।
না ভাই, এত এতটাও কমে না ভাই।
তাহলে কত দেবেন? তাহলে কত দেবেন?
আচ্ছা আট হাজার পাঁচশো রাখতেছি।
আট হাজার দেন ভাই।
আট, আচ্ছা ঠিক আছে আট হাজার।
আচ্ছা সাত হাজার পাঁচশো ভাই।
না না ভাই আট হাজার, আট হাজার, আট হাজার।
আট হাজার। র্যাম রোম কত আছে?
আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা দেখেন আচ্ছা দেখেন আট জিবি একশো আঠাশ জিবি অনলি কত?
আট একশো আঠাশের ফোন মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা ভাই।
আচ্ছা আট হাজার টাকা আট একশো আঠাশের ডিভাইস পাবেন।
জি ভাই, এর থেকে কমে কেউ দিতে পারলে আমরা জানায়েন ভাই।
আচ্ছা আচ্ছা বেশ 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 ভালো প্রাইস। আচ্ছা এরপরে
এরপর হচ্ছে আপনার ইনফিনিক্সের একটা ডিভাইস আছে, Infinix Hot forty I, চার একশো আঠাশ।
Hot forty I চার একশো আঠাশ কত থাকবে আজকে?
জি ভাই, এটা প্রাইস রাখবো আজকে মাত্র মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো ভাই।
মাত্র আট হাজার পাঁচশো।
হট ফর্টি I আট কর্ম, আচ্ছা ঠিক আছে আট হাজার।
আট করে দেন, এটা আট করে দেন, আট করে। আচ্ছা হ্যাঁ Infinix Hot forty I আট একশো আঠাশ না?
Hot forty I চার একশো আঠাশ এটা ভাই, চার একশো আঠাশ
আচ্ছা চার একশো আঠাশ। ইনফিনিক্স হট ফোরটি I আজকে কিন্তু চার একশো আঠাশ জিবি অনলি আট হাজার টাকায় পাচ্ছেন ফুললি ফুল অফারে।
অনলি আট আট হাজার টাকা।
মানে সাত আট হাজার টাকা বাজারে বেস্ট ডিভাইস, কারো যদি গিফটও দেন আশা করি পছন্দ করবে, কারণ ক্যামেরা কাটার দেখছেন অস্থির কিন্তু, ঠিক আছে।
জি ভাই।
আচ্ছা এরপরে হ্যাঁ
এরপর ওয়ান প্লাস একটা ডিভাইস দেখাই, ওয়ান প্লাস টেন আর, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা ওয়ান প্লাস টেন আর আট জিবি একশো আড়াই জিবি ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কত থাকবে আজকে?
জি ভাই, এটা প্রাইস রাখতেছি মাত্র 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 তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার ভাই, ইনশাল্লাহ ভাই।
মাত্র তেইশ হাজার। বেস্ট প্রাইস ভাই, কাস্টমার জিতবো।
টেন আর ভাই, এটা টেন আর, এগুলোতে কিন্তু গ্রিন লাইনে কোনো আশঙ্কাই নাই ভাই।
আচ্ছা আচ্ছা ওয়ান প্লাস টেন আর, তাই না? আচ্ছা গ্রিন লাইন আসে না এগুলাই।
জি।
আচ্ছা এরপরে আছে নাথিং।
এরপর হচ্ছে নাথিং, কিছুই না।
আচ্ছা নাথিং মানে কিছুই না নাকি?
জি ভাই, কিন্তু ভেতরে যা আছে সবকিছু থেকে বেশি আছে ভাই।
নাথিং এর জোস একটা লেভেলের ডিভাইস। আচ্ছা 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 জোস জোস নাথিং এর ফোন দেখছেন ভাই, অস্থির। থাকবে কত আজকে ভাই?
ভাই নাথিং ফোন ওয়ানের প্রাইস রাখতেছি আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। নাথিং ওয়ান আজকে অনলি বাইশ হাজার পাঁচশো, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, কিনলেই জিতবে, তাই না?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
র্যাম রোম কত আছে?
আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু নাথিং ওয়ান। নেক্সট ফোন দেখবো আমরা।
জি ভাই। এরপর ওয়ান প্লাসের আরেকটা দেখাই, one plus C four, Nord C four, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, নো গ্রিন লাইন ইস্যু ভাই।
আচ্ছা OnePlus Nord C four, no green line issue, তাই না? আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
আর এগুলো আপডেট করাই আছে, ফিফটিন আপডেট করা আছে ভাই।
আপডেট করা আছে, কত দিবেন আজকে বলেন?
এটার প্রাইস রাখতেছি আজকে মাত্র চব্বিশ হাজার ভাই।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি ভাই, আর চব্বিশ না তেইশ হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা অনলি তেইশ হাজার পাঁচশো। আচ্ছা তেইশ হাজার পাঁচশো। এরপরে
এরপর হচ্ছে আপনার স্যামসাং এর ডিভাইস দেখাই, Samsung A fifty two box সহ device ভাই।
আচ্ছা Samsung A fifty two box না?
এই যে বক্স দেখাই,
আচ্ছা Samsung A fifty two box কত থাকবে আজকে?
বক্স সহ প্রাইস রাখতেছি আজকে মাত্র মাত্র পনেরো হাজার ভাই, মাত্র পনেরো হাজার,
মাত্র পনেরো হাজার। স্যামসাং এ ফিফটি টু আজকে অনলি পনেরো হাজার টাকায় বক্স চার্জার সহ দেখেন।
অনলি পনেরো হাজার টাকায় বক্স চার্জার সহ,
আচ্ছা দেখেন স্যামসাং এ ফিফটি টু, আচ্ছা আচ্ছা Samsung A fifty two box only পনেরো হাজার টাকা।
চার্জার নাই ভিতরে, বক্স আছে। হ্যাঁ জি ভাই,
আচ্ছা জোস জোস, এ বাউন্ন কিন্তু, ঠিক আছে, এ বাউন্ন এ ফিফটি থ্রির মতনই দেখতে। আপনি এই ডিভাইসটা ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ box only পনেরো হাজার টাকা।
হ্যাঁ in display fingerprint, super AMOLED display ভাই।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? এরপরে স্যামসাং এ তেত্রিশ।
এরপর এ থার্টি থ্রি, হ্যাঁ ভাই এ তেত্রিশ ফাইভ জি ভাই, এটা এটা পনেরো হাজারই ভাই।
আচ্ছা আচ্ছা এটা দিবেন কত ভাই? এটাও পনেরো হাজার।
জি ভাই,
আচ্ছা বেস্ট ডিভাইস কিন্তু। আচ্ছা বেস্ট ডিভাইস ভাই, লক কি ছিল এটার?
লক লক আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, লক যদি সাতাশ সেকেন্ড উঠে গেছে, যাই হোক। স্যামসাং এ তেত্রিশ র্যাম রম কত আছে?
ছয় একশো আঠাশ ভাই।
ছয় একশো আঠাশ স্যামসাং এ তেত্রিশ আজকে থাকবে অনলি পনেরো হাজার টাকায়।
আচ্ছা, এটা আরও একটু কমায় দেই ভাই, এ তেত্রিশ যেহেতু এটা চোদ্দো হাজার পাঁচশো দিয়ে দিলাম।
কত? চোদ্দ করে দেন আজকে তাইলে, চোদ্দ ভাই, রেকর্ড, মানে বাংলার চ্যালেঞ্জ দাম ভাই।
আচ্ছা ঠিক আছে, চোদ্দো, একদম চোদ্দো। জি ভাই,
লকটা এবার খুলে দেন, ক্যামেরা একটু দেখাই দিই, ঠিক আছে না?
সাতাশ সেকেন্ড চলে গেছে, চার সেকেন্ড আছে ভাই, তিন সেকেন্ড,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার সেকেন্ড আছে, তিন সেকেন্ড আছে, ওয়ান সেকেন্ড, এখনই খোলা যাবে।
এই যে মাঝখান থেকে।
ও মাঝখান দিয়ে না? আচ্ছা দেখেন, আপনাদের জন্য শুধুমাত্র ক্যামেরা খোলার জন্য এটা এখন দেখাই দিচ্ছি। দেখেন ক্যামেরা কিন্তু অল ওকে, ঠিক আছে, all okay, all okay.
জি ভাই,
Full করে দেখাই একটু, ক্যামেরা কিন্তু সব ঠিক আছে, ঠিক আছে, ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে। তো স্যামসাং এ তেত্রিশ ছয় একশো আঠাশ আজকে পাচ্ছি কত টাকায়?
অনলি চোদ্দো হাজার ভাই।
অনলি চোদ্দ হাজার টাকায় স্যামসাং এ তেত্রিশ ছয় জিবি একশো আঠাশ জিবি ফুললি ফুল অফার এক কথায়, মানে কিনলেই জিতবেন ইনশাল্লাহ এই ডিভাইসটা।
জি ভাই।
আচ্ছা এরপরে
এরপর হচ্ছে আপনার স্যামসাং আরেকটা ডিভাইস আছে, Samsung S twenty F E five G.
আচ্ছা Samsung S twenty F E five G
জি ভাই, S twenty F E five G, আট জিবি একশো আঠাশ জিবি, super AMOLED display, display fingerprint, এগুলো তো ভালো লাগে না।
আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকতেছে আজকে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
কত দিবেন আজকে? মাত্র উনিশ হাজার টাকা।
জি ভাই, S twenty F E five G. আচ্ছা আঠারো হাজার পাঁচশো করে দিলাম, আঠারো, আচ্ছা ঠিক আছে আঠারোই করে দিলাম।
আচ্ছা স্যামসাং আঠারো হাজার পাঁচশো, আঠারো করে দেন আজকে ভাই, আর সতেরো পাঁচ ভাই, সতেরো পাঁচ আজকে ভাই।
স্টক ক্লিয়ার অফার ভাই। ভাই না ভাই, এত কমে পারতেছি না ভাই, স্টক ক্লিয়ার অফার থেকে আমি একদম প্রাইস একদম কমায় দিছি ভাই,
বাহ, আচ্ছা আচ্ছা, তাইলে স্যামসাং এস টোয়েন্টি এফই আজকে পাচ্ছে অনলি আঠারো হাজার টাকায়, ছয় একশো আঠাশ, তাই না?
অনলি আঠারো হাজার টাকা ভাই। আট আট একশো আঠাশ ভাই, আট একশো আঠাশ,
আট একশো আঠাশ। আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি এফই আট একশো আঠাশ অনলি কত পাচ্ছি?
অনলি আঠারো হাজার ভাই।
আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ Samsung S twenty F E fully full fresh কন্ডিশনে আছে, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু না, একদম dual SIM, physical dual SIM, camera জোস।
আবার এটা কিন্তু সিঙ্গেল সিম না ভাই, dual SIM। জি ভাই।
আচ্ছা এরপরে
এরপর হচ্ছে আপনার Samsung A twenty three five G আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে ভাই? বারো হাজার পাঁচশো না বারো হাজার আজকে দেন, আজকে দিয়ে দেন আজকে বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ আজকে অনলি বারো হাজার টাকা।
ভাই ফোনটা দেখেন আপনি, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা ঠিক আছে, বারো হাজার, অনলি বারো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে ওপ্পোর একটা লেটেস্ট মডেলের ডিভাইস।
জি ভাই, এফ সাতাশ ফাইভ জি আট একশো আঠাশ।
আচ্ছা ওপ্পো এফ সাতাইশ আট একশো আঠাশ কত থাকবে আজকে? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে কিন্তু।
জি ভাই, এটা প্রাইস রাখতেছি আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো ভাই।
তেইশ হাজার পাঁচশো না তেইশ করে দেবেন আজকে?
আচ্ছা তেইশই করে দিলাম,
আচ্ছা ওপ্পো এফ সাতাইশ আট একশো আঠাশ অনলি তেইশ হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
একদম ফ্রেশ ভাই। ভাই এই ফোনটা সর্বোচ্চ দুই মাস ইউজ হয়েছে, সর্বোচ্চ গেলে
আচ্ছা সর্বোচ্চ দুই মাসে ইউজ হয়েছে, ঠিক আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, মানে একদমই ফ্রেশ।
আচ্ছা এরপরে
এরপর এই পাশে কিছু একটা ফোন দেখাই, Redmi Note eleven, চার জিবি একশো চার জিবি চৌষট্টি জিবি, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
Redmi Redmi Note eleven চার জিবি চৌষট্টি থাকবে কত? কত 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 কত?
এটা প্রাইস রাখবো আজকে মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা এগারো করে দিলাম, এগারো হাজার, অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার। আচ্ছা এগারো হাজার টাকা। এরপরে
এরপর হচ্ছে ভাই ফ্ল্যাগশিপ eleven pro five G, eleven pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা Realme, আচ্ছা Realme eleven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস। এটা প্রাইস রাখতেছি আজকে মাত্র মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মাত্র মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার।
আচ্ছা এটা বাইশ করে দিলাম জান, বাইশ হাজার, স্টক ক্লিয়ার অফার না ভাই, স্টক ক্লিয়ার অফার, অনলি বাইশ হাজার টাকা eleven pro five G, curve ডিসপ্লে একটা ডিভাইস, একদম ফ্রেশ ফোন ভাই, কোনো একটা দাগ স্ক্র্যাচ কিছু পাবেন না।
আচ্ছা অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা কিন্তু। আচ্ছা দেখেন, আচ্ছা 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 তেরো সেকেন্ড হয়ে গেছে।
আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো একশো মেগাপিক্সেল ক্যামেরা অনলি কত? বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, বাইশ হাজার টাকায় রিয়েলমি ইলেভেন প্রো পাচ্ছেন, একশো megapixel camera, curve display, display fingerprint, ঠিক আছে? চমৎকার লেভেলের ডিভাইস। আর ক্যামেরার কথা বলতে গেলে দুর্দান্ত ক্যামেরা। ক্যামেরা একটু দেখাই দিই আমি। আচ্ছা দেখেন, এই যে ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরা কিন্তু জোস জোস লেভেলের ক্যামেরা এক কথা।
জি ভাই,
আপনি মানে একুশ বাইশ হাজার টাকা যদি যাদের বাজেট আছে, আমি বলবো রিয়েলমি ইলেভেন প্রোটা নিয়ে নেন, ঠিক আছে? আজকে কিন্তু রিয়েলমি ইলেভেন প্রো পাচ্ছি কত টাকায়?
মাত্র বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকায় রিয়েলমি ইলেভেন প্রো পাচ্ছেন, ঠিক আছে? রিয়েলমি ইলেভেন প্রোর মতন ফোন, এত ভালো ক্যামেরা, আপনি ফোন পাচ্ছেন মাত্র কিন্তু বাইশ হাজার টাকায়, ঠিক আছে? জোস লেভেলের ডিভাইস ইনশাল্লাহ।
জি ভাই।
এরপরে
এরপর হচ্ছে Realme P one Pro five G.
আচ্ছা, Realme P one Pro five G, Realme P one Pro কত থাকবে আজকে?
জি ভাই, আট GB RAM, একশো আঠাশ জিবি রম। এটা প্রাইস রাখতেছি আজকে মাত্র মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র কত?
Realme P one Pro five G curve display একটা ডিভাইস, আর প্রসেসরও কিন্তু স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ান।
তেইশ হাজার টাকা। আচ্ছা, না একটু ভালো করে দেবেন আজকে, ভালো করে দেন, আর একটু ভালো করে দেন।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো করলাম।
বাইশ হাজার পাঁচশো।
জি ভাই, বাইশ হাজার পাঁচশো
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি পি ওয়ান প্রো পাচ্ছি।
Pro five জি, আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
র্যাম রোম কত? আচ্ছা, আট জিবি একশো আড়াই জিবি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
এগুলো অনেক সুন্দর ক্যামেরা ভাই, জোশ।
জোস জোস। আচ্ছা, নেক্সট।
এরপর হচ্ছে Realme eleven X five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস রাখতেছি আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার।
আর চোদ্দো করলাম, চোদ্দো হাজার।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Redmi Note eleven T five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস রাখতেছি মাত্র চোদ্দো হাজার ভাই।
Redmi Note eleven কত থাকবে আজকে? চোদ্দ হাজার,
চোদ্দো তেরো হাজার পাঁচশো করলাম, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে রিয়েলমি থ্রি প্রো, তিন জিবি বত্রিশ জিবি, মাত্র ছয় হাজার পাঁচশো।
রিয়েলমি থ্রি প্রো ছয় হাজার দিয়ে দেন আজকে।
আচ্ছা, ছয় হাজার।
আচ্ছা, রিয়েলমি থ্রি প্রো না, রিয়েলমি থ্রি প্রো আজকে র্যাম রোম পাচ্ছি কত?
জি ভাই, তিন বত্রিশ ভাই,
আর তিন বত্রিশ পাচ্ছি কত টাকা? অনলি ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকায়
ছয় হাজার টাকায় আজকে স্মার্টফোন পাবেন, ব্যাক মাউন্টেড ফিঙ্গার ভাই।
ভাই। রেডমি সেভেন ভাই, রেডমি সেভেন ভাই, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
এরপরে রেডমি সেভেন। আচ্ছা, ক্যামেরা দেখেন রেডমি সেভেন এর থাকবে কত আজকে ভাই?
জি ভাই, ক্যামেরাটা অনেক সুন্দর আছে। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো ভাই, মাত্র চার হাজার পাঁচশো রেডমি সেভেন,
কত দিবেন আজকে? মাত্র কত? রেডমি সেভেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
মাত্র পঁয়তাল্লিশশো ভাই।
পঁয়তাল্লিশশো টাকার ফোনের ক্যামেরা দেখেন, জোস ক্যামেরা, ঠিক আছে? আজকে পঁয়তাল্লিশশো টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি ভাই,
জোস জোস লেভেলের ক্যামেরা কিন্তু।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
এরপর হচ্ছে আপনার Xiaomi eleven Lite আছে, এটা কিন্তু Box charger সহ ডিভাইস ভাই।
Xiaomi eleven Lite। আচ্ছা, বক্স চার্জার সহকারে কত দিবেন?
বক্স চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা ইলেভেন লাইট, জোশ ভাই।
মাত্র ষোলো হাজার টাকা। জোস জোস ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
এরপর হচ্ছে পোকো এফ থ্রি জিটি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এর প্রাইস থাকতেছে মাত্র মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার।
ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? আঠারো হাজার, সতেরো হাজার ভাই আজকে।
আচ্ছা, সতেরো হাজার করে দিলাম
আচ্ছা, সতেরো হাজার টাকায় পোকো এফ থ্রি জিটি ছয় একশো আঠাশ, জোস লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে?
এফ থ্রি জিটি। জি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে Poco M three, Poco M three ছয় জিবি একশো আঠাশ জিবি,
Poco M three ছয় জিবি একশো আঠাশ জিবি কত দিবেন আজকে?
এটা ভাই সরি, এটা ছয় জিবি না
জোস চার চৌষট্টি নাকি?
চার্জ একশো আটাশি কিনা এটা আমার সঠিকটা মনে নাই, আমি একটু দেখাই দিই ভাই, ভুল বইলা লাভ নাই ভাই।
আচ্ছা দেখেন ভালোভাবে দেখেন, দেখে ভালোভাবে এটা রেট দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, বুঝতে লাভ নাই।
হ্যাঁ, ছয় একশো আঠাশ পোকো এম থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র মাত্র নয় হাজার টাকা ভাই।
ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশ কত থাকবে? ভাই আট হাজার দিয়ে দেন আজকে।
আট হাজার পাঁচশো ভাই।
আট হাজার ভাই আজকে।
আচ্ছা যান আট হাজার, আট হাজার,
আচ্ছা দেখেন পোকোর গেমিং ডিভাইস ছয় একশো আঠাশ অনলি আট হাজার টাকায়, জোস লেভেলের ডিভাইস।
অনলি আট হাজার টাকা। আবার ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা, এই পাশে অপ্পোর কিছু ডিভাইস দেখাই।
Oppo Oppo
Oppo F twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি,
আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা ভাই।
ও সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ ভাই কমাই দেন আজকে।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকতেছে মাত্র মাত্র একুশ হাজার টাকা ভাই।
কি কন ভাই, কমাই দেন কমাই দেন কমাই দেন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এটা বিশ হাজার পাঁচশো করলাম
এটা ভাই ষোলো করেন ভাই।
ভাই। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আটাশি কত করে সেল করে জানেন ভাই?
বুঝছি ভাই বুঝছি বুঝছি, ষোলো করে দেন ষোলো করে দেন,
আচ্ছা, এটা কি ভাই, আচ্ছা বিশ করে দিলাম জান, বিশ, বিশ হাজার ভাই, বিশ হাজার ভাই, এটা বিশ হাজার ভাই।
বিশ আঠারো করেন যান, আঠারো ভাই আঠারো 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 আজকে ভাই। ওকে ওপ্পো এফ থ্রি তো এফ তেইশ আর দুশো ছাপ্পান্ন আঠারো আঠারো হাজার, বুঝছি কেনা বেশি আঠারো হাজার।
এফ তেইশ ফাইভ জি ভাই, ভাই এটা কেনা আছে বেশি ভাই, এটা বিশ হাজার।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে অপ্পো এ ষোলো ভাই, তিন জিবি বত্রিশ জিবি, তিন বত্রিশ থাকতেছে মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো।
ওপ্পো এ ষোলো তিন বত্রিশ কত দিবেন আজকে? মাত্র ছয় করে দেন ভাই আজকে।
আচ্ছা ছয় করে দিলাম, ছয় ছয়।
আচ্ছা ছয় হাজার টাকা ওপ্পো এ ষোলো তিন বত্রিশ, তাই না?
জি ভাই, অনলি ছয় হাজার টাকায়,
অনলি ছয় হাজার টাকা স্মার্টফোন পাবেন, ঠিক আছে? আজকে কিন্তু সবাই ফোন কিনতে পারবেন। আপনি যদি ভিডিওটা দেখেন কন্টিনিউ করে, ফ্ল্যাগশিপ ফোনও যেমন আছে মোটামুটি, তারপরে লো বাজেটে, মানে লো বাজেটে অনেক ফোন আছে। অনলি কত? ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে অপ্পো এ সেভেন্টি সেভেন চার একশো আঠাশ, এটা প্রাইস থাকতেছে আজকে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার চার একশো আঠাশ।
চার একশো কত আজকে? দশ হাজার দশ হাজার। আচ্ছা এরপরে
এবার হচ্ছে অপ্পো এফ সেভেন্টিন, এটা ফার্স্ট টাইম দেখাইছিলাম, বারো হাজার পাঁচশো টাকা, বক্স বক্স চার্জার সহ বারো হাজার পাঁচশো।
আচ্ছা বারো বক্স হাজার সহ কত আজকে? বারো হাজার পাঁচশো। আচ্ছা এরপরে Oppo
Oppo A three pro five G ভাই, A three pro five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস রাখতেছি মাত্র কত দেবো ভাই আপনি বলেন?
A three pro five G কত আজকে? আচ্ছা আচ্ছা মাত্র কমাই দেন আজকে,
কমাই ভাই, প্রাইস তো সব কমাই দিতেছি ভাই।
দেন আজকে দেন
আচ্ছা প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এক ইউজ হলো সর্বোচ্চ দেড় মাস ইউজ হয়েছে, হাতে নিলে দেখতে পারবেন।
আঠারো হাজার। আচ্ছা আঠারো হাজার। আচ্ছা আচ্ছা এরপরে নেক্সট নেক্সট করে দেবো আমরা
এরপর হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ মডেল ভাই, Vivo V twenty seven five G, দুই পিস ডিভাইস আছে
ভিভোর flagship phone. আচ্ছা দুই পিস জিবি আছে, থাকবে কত আজকে?
ভাই। প্রাইস রাখতেছি মাত্র মাত্র তেইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার আজকে।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো করলাম।
আচ্ছা ভিভো ভি সাতাশ, তাই না?
ভি সাতাশ ফাইভ জি, আট জিবি একশো আঠাশ G B, curve display, super AMOLED display, এগুলো তো বলা লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা ভিভো ভি সাতাশ curve display in display fingerprint, আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, যার যেটা লাগে নিতে পারবেন।
জি ভাই, অনলি বাইশ হাজার পাঁচশো, যার যেটা লাগে ভাই।
অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি সাতাশ, ঠিক আছে? জোস লেভেলের ক্যামেরা, এগুলো ক্যামেরা বরাবরই ভালো, ঠিক আছে? একটু দেখাই দিই ক্যামেরা।
জি ভাই, ক্যামেরাটা দেখায় দিন,
আচ্ছা আচ্ছা তাহলে আজকে ভিভো ভি সাতাশ পাচ্ছি কত টাকায়?
অনলি বাইশ হাজার পাঁচশো ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি সাতাশ পাচ্ছে। ভিভো ভি সাতাশের ক্যামেরা দেখেন, মানে যাদের বাজেট বাইশ হাজার টাকা আছে, তারাই চাইলে নিয়ে নেন, অনলি বাইশ হাজার টাকা। দেখেন ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা, জোস জোস। তো ভিভো ভি সাতাশ আট একশো আঠাশ curve display display fingerprint only পাচ্ছি বাইশ হাজার টাকায়। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই, এরপর হচ্ছে আপনার Vivo V twenty five five G,
আচ্ছা, ফাইভ ফাইভ জি আট একশো আঠাশ কত দিবেন আজকে?
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা, আট একশো আঠাশ।
আর জি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে Vivo Y hundred A, আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y hundred আট একশো আঠাশ কত দিবেন?
ওয়াই হান্ড্রেডের দুই পিস ডিভাইস আছে ভাই, এই যে দুই পিস ডিভাইস, এটা একটা এটা একটা।
আচ্ছা, দুই পিস ডিভাইস আছে, কত দিবেন? কত কত?
ওয়াই হান্ড্রেডের প্রাইস থাকতেছে মাত্র মাত্র চোদ্দো হাজার পাঁচশো ভাই, মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন ভাই, সাথে in display fingerprint, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
আচ্ছা, in display fingerprint আছে, চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ করে দেবেন নাকি আজকে ভাই?
ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ফোন চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। এরপরে ভাইয়া
এরপর হচ্ছে আপনার ভিভো দেখাই, Vivo Y fifty six five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা।
আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা, তাই না?
জি ভাই, ওয়াই ফিফটি সিক্স তেরো হাজার আর ওয়াই হান্ড্রেড হচ্ছে চোদ্দো হাজার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে চোদ্দ হাজার,
এরপর হচ্ছে ভিভো টি ওয়ান দেখাই ভাই, টি ওয়ান ফাইভ জি, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি ROM, super AMOLED display, in display fingerprint ভাই।
চার জিবি একশো আঠাশ GB super AMOLED display, কত থাকবে আজকে ভাই?
এটা প্রাইস থাকতেছে মাত্র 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 এগারো হাজার পাঁচশো ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো ভাই।
মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার।
অনেকেই super AMOLED display in display fingerprint খোঁজে কম দামের মধ্যে, তারা এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো। নেক্সট
জি ভাই, এরপর হচ্ছে Vivo Y seventeen S, ছয় GB RAM একশো আঠাশ জিবি রম, এটা বক্স ডিভাইস।
ওয়াই সেভেন্টিন S কত দেবেন আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। এরপরে
এরপর হচ্ছে Vivo Y twenty eight five G, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রম, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র মাত্র বারো হাজার পাঁচশো ভাই, মাত্র বারো হাজার পাঁচশো।
আর ছয় একশো আঠাশ মাত্র মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা
হচ্ছে ওয়াই টোয়েন্টি এইটের যেটা আট জিবি একশো আঠাশ জিবি ব্ল্যাক কালারের, এটা প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ কত? কত আছে? মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা।
জি ভাই, আর তেরো হাজার করে দিলাম, তেরো হাজার।
নেক্সট
ওয়াই সাতাশটা দেখাই, ভিভো ওয়াই সাতাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো ভাই, অনলি এগারো হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ কত? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। নেক্সট
নেক্সট আপনার Vivo Y seventy five five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার ভাই, মাত্র তেরো হাজার।
Vivo Y seventy five five G. আচ্ছা, মাত্র তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। এরপরে
এরপর হচ্ছে আইকিউ একটা ডিভাইস দেখায়, iQOO Z seven S five G.
iQOO Z seven S কত থাকবে আজকে?
জি ভাই, আইকিউ জেড সেভেন এস এর প্রাইস থাকতেছে মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো ভাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
জি ভাই, এরপর হচ্ছে Vivo T two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাইশ।
জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো ভাই।
নয় করে দেন, আট করে দেন, আট হাজার,
আচ্ছা নয় করে দিলাম, নয় হাজার ভাই, আচ্ছা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই।
আট হাজার পাঁচশো, আঠাশশো আঠাশ, আঠাশশো আঠাশ। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি আট হাজার পাঁচশো টাকা, বেস্ট বিগ ডিসপ্লে একটা ফোন কিন্তু, ঠিক আছে?
জি ভাই,
আজকে এই ফোনটা দিয়ে শেষ করলাম আমরা, তাই না?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।